10ই আগস্ট 2025 বর্ধমানের বিসি রোডের ওপর অবস্থিত সঙ্গম ম্যারেজ হলে নবম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025 ইন্ডিয়ান চ্যালেঞ্জার্স কাপের পদক বিজয়ীদের যা মার্শাল আর্টস একাডেমি সেইশিনকাই বর্ধমানের পক্ষ থেকে প্রশংসাপত্র এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। সংস্থার প্রধান প্রশিক্ষক রেন্সি দেবাশিস কুমার মণ্ডল জানান, আন্তর্জাতিক মানের এই প্রতিযোগিতায় বর্ধমানে 43 জন প্রতিযোগী 7টি সোনা, 12টি রূপো এবং 32টি ব্রোঞ্জ পদক সহ মোট 51টি পদক জয় করেছে। এই সাফল্যে আমরা খুব গর্বিত, আনন্দিত এবং উচ্ছ্বসিত। উল্লেখ্য, অয়ন্তিকা সাহা দুটি স্বর্ণপদক এবং সম্ভবদা বাগচি, বৈদ্যুতিক মণ্ডল, শ্রেয়শ্রী ঘোষ এবং অর্পা সিং একটি করে স্বর্ণপদক জয়লাভ করে।
আচ্ছা, তোমার নাম কি? তুমি কোন স্কুলে পড়ো? আচ্ছা, তুমি দেখতে পাচ্ছি দুটো গোল্ড পেয়েছো, তো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, তুমি কি কি টুর্নামেন্টে খেলেছো?
আমি অনেক টুর্নামেন্ট খেলেছি, যেমন ন্যাশনাল খেলে এসেছি, ইন্টারন্যাশনাল খেলি, স্টেট সিলেকশন আরও ইত্যাদি।
হ্যাঁ, তা তাতে তুমি কি কি মেডেল পেয়েছো?
গোল্ড পেয়েছি, সিলভার পেয়েছি।
বাহ, তোমার পরবর্তী যে টুর্নামেন্ট হবে সেখানে তোমার কি মনে হচ্ছে, কি মেডেল তুমি অর্জন করবে? গোল্ড পাবে, তোমার কনফিডেন্স আছে। বাহ, তাহলে এরপর তাহলে তুমি আরও ভালোভাবে প্র্যাকটিস করে আরও যাতে গোল্ড পাবে। বাহ, ভেরি গুড। আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ।
ক্লাস 4-এ। আচ্ছা, বাহ, thank you. তোমার নাম কি?
আমার নাম প্রকৃতি মণ্ডল।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি গভর্নমেন্ট হাই স্কুলে পড়ি।
আচ্ছা, তুমি কি কি পেয়েছো?
আমি একটি গোল্ড পেয়েছি এবং একটি ব্রোঞ্জ পেয়েছি।
আচ্ছা, এর আগে তুমি কোনো টুর্নামেন্ট খেলেছিলে?
হ্যাঁ, আমি অনেক টুর্নামেন্ট খেলেছি, যেরকম স্টেট, সিলেকশন, জোনাল।
স্টেটে কি হয়েছিল?
আমি স্টেটে কাতাতে গোল্ড পেয়েছি।
বাহ, ভেরি গুড। নেক্সট, তোমার নাম কি?
আমার নাম শ্রেয়সী ঘোষ।
তুমি ইন্টারন্যাশনাল ছাড়া আর কি কি টুর্নামেন্ট খেলেছো?
আমি জোনাল খেলেছি, স্কুল গেমস খেলেছি, স্টেট খেলেছি আর ইন্টারন্যাশনাল।
স্টেটে তোমার কি মেডেল আছে?
স্টেটে আমি থার্ড হয়েছি এবং আর একটা সেকেন্ড হয়েছি।
আর জোনালে কি হয়েছিল?
জোনালে ফার্স্ট র্যাঙ্ক হয়েছি।
বাহ, ভেরি গুড। তোমার নাম কি?
সম্বুদ্ধ বাগচি।
তুমি কোন স্কুলে পড়ো?
Government high school.
আচ্ছা আচ্ছা, তুমি এটা কি প্রথমবার তোমার টুর্নামেন্ট?
না।
তুমি কটা টুর্নামেন্ট খেলেছো?
আমি অনেক টুর্নামেন্টে খেলেছি, ইন্টারন্যাশনাল তিনবার খেলেছি।
বাহ বাহ, ভেরি গুড, তিনবার খেলেছো। তো এবার তুমি গোল্ড পেয়েছো, এর আগে কি পেয়েছিলে?
আগেরবার ডাবল গোল্ড পেয়েছিলাম।
বাহ, ভেরি গুড। আচ্ছা, তো পরবর্তী টুর্নামেন্টের ব্যাপারে তুমি কি করতে চাইছো?
গোল্ডই পেতে চাও, বাহ, very good, okay, thank you very much. আচ্ছা, আপনি তো শুনছি নাকি আপনি প্রত্যেকটা টুর্নামেন্টেই যান মেয়ের সঙ্গে, তো আপনার কি এক্সপিরিয়েন্স এই যে এই টুর্নামেন্ট, কি এক্সপিরিয়েন্স আছে?
টুর্নামেন্ট বলতে অনেক টুর্নামেন্টই খেলা হলো, বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে। যেমন 2025-এই ন্যাশনাল ছিল দেরাদুন, সেখানে যাওয়া হয়েছিল। সেখানে হয়তো কোনো র্যাঙ্ক হয়নি, বাট পরপর 2 বছর ন্যাশনাল যাওয়া হলো। এর আগে স্টেট, জোনাল সিলেকশন, সবেতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স হচ্ছে এবং খেলা যত দিন যাচ্ছে কম্পিটিটর এবং কম্পিটিশান দুটোই টাফ হচ্ছে, দুটো থেকে গোল্ড আনছে, এটাই সবথেকে গর্বের জিনিস।
আচ্ছা।
আগামী দিনে হয়তো আরও এগিয়ে যাবে ছেলে মেয়ে, চেষ্টা করছি।
Thank you, thank you very much. ঠিক আছে। तुम्हारा नाम क्या है?
आयुष्मान।
कौन से क्लास में पढ़ रहे हो?
क्लास 2।
कौन कौन से स्कूल में?
डीपीएस।
अच्छा, तुम कौन से चैंपियनशिप पार्टिसिपेट किया?
9th international karate championship.
क्या मेडल मिला?
ब्रॉन्जल।
क्या काता में ना कुमिते में?
काता।
वाह, वेरी गुड। तुम और चैंपियनशिप खेलेगा?
यस।
हाँ, क्या मेडल मिलेगा उसमें?
गोल्ड।
বাহ, ভেরি গুড, thank you. হ্যাঁ, আপনি তো ইন্টারন্যাশনাল কম্পিটিশনে সম্ভবীকে নিয়ে গিয়েছিলেন, তো আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম গেছিলাম, মানে দারুণ এক্সপিরিয়েন্স। এত ওখানে গিয়ে দেখছি এত বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে পার্টিসিপেট করেছে, সেখানে আমার মেয়ে মানে অনেকটাই ছোট, সেখানে প্রথমবার গিয়ে আমারও একটা এক্সপিরিয়েন্স হলো। আমি নিশ্চয়ই চেষ্টা করবো পরের বছর থেকে যেন প্রতি বছর যতবার হবে ততবার পাঠাবো। এটা ওদের জন্য একটা মোটিভেশনের কাজ করে না, মানে পার্টিসিপেশনই বড় কথা, প্রাইজ যেটা।
না, আমি তো দেখতে পাচ্ছি ও এবারে প্রথমবার সিলভার মেডেল পেয়েছে, এটা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। এটা পুরোটাই স্যারের জন্য হয়েছে। আমি প্রথমবার ভেবেছিলাম হয়তো পাঠাবো না, তো স্যার বলেছিলেন যে একবার পার্টিসিপেট করেই দেখুন, তাহলে দেখবেন যে আপনি প্রতি বছর কিন্তু পাঠাবেন।
আচ্ছা।
এটা খুব ভালো লাগছে, ও তো খুব ভালো পারফর্ম করেছে।
Thank you, thank you very much.
ভালো লাগছে।